ঠিক ওর পরে আর একটা বিয়ে করবে আপনি লিখিত নেন এখানে সেই বউ আর থাকবেন আমি তো তাই এক মাস হলো ওই বউ দুই দিনও থাকবে না টাকা ইনকাম হয়ে গেছে আর অলরেডি তো দুই তিন বছরের ভিডিও শেষ করা এখনো তো দুই তিন বছর ভিডিও না করলে সমস্যা নেই মানে কোনো একটা মেয়ের নিয়ে ভিডিও না করলে আর ও তো বাইরের মেয়ে ছেলে ভাড়া করে নিয়ে এসে ভিডিও করলে তো ভাইরাল হবে না ও তো বিয়ে করে কোন মেয়ের সাথে ভিডিও করলে ওর ভিডিও ভাইরাল হবে চার মিলিয়ন পাঁচ মিলিয়ন এখনও পেজে ঢুকে দেখেন আর আগে দেখেন আপনি এক মাস আগের ভিডিও দেখেন আর এখনকার ভিডিও দেখেন তাইলে প্রমাণ পেয়ে যাবেন যে আমি সত্যি না ও সত্যি না ও মিথ্যা কোনটা আপনি কি বোঝাতে চাচ্ছেন কথা আমি আসলে বোঝাতে চাচ্ছি ও হলো বহু ব্যবসায়ী ও আসলে ভিডিওতে যেভাবে কথা বলে বাস্তব লাইবো সেরকম না ওর একটা জানুয়ারি জানুয়ার একটা জানুয়ার যে একটা ব্যবহার আছে না ও সে একটা ব্যবহারের মানে আলাদা একটা ব্যবহার আছে ওর পুরো ফ্যামিলির সাথেও খারাপ ব্যবহার করে ও যখন মুখ খারাপ শুরু করে আর গায়ে হাত তোলা ধরে তখন কারোর কথা শুনে না

এই ধরনের প্রাইভেসি থাকতে পারে তো এই ধরনের ভিডিও তিনি পাবলিশ করবে কেন কোন ভিডিও আমি তো কোনো গেন না আমি তো থ্রি পিস পড়ছি ওখানে থ্রি পিস নামতেছেন না আসলে ওইগুলা না ছাড়লি তোর ভিউ হবে না টাকা ইনকাম হবে না এগুলো আপনারা বুঝেন না এগুলো বারবার আপনারা কেন প্রশ্ন করছেন আর ওর এক্স এর নিয়মে একটা কথা বলি ওর এক্স এর কোনো দোষ নেই ও যা বলছে সব সত্যি মিথ্যা অপবাদ দিয়ে ওই মেয়েটার তারা এসো একদম ভালো ফ্রেশ একটা মেয়ে ছিল আমারও পতিতা বলুক যা বলে বলুক তাতে আমার কোনো সমস্যা নেই আমি মেনে নিলাম পুরো পৃথিবী এখন আমার নিয়ে কমেন্টস করছে যে আমি একটা খারাপ মেয়ে আমি বুড়ি অনেক কিছুই বলছে তো আসলে এগুলো নিয়ে আমার কিছু বলার নেই মানুষে যা বলে বলুক মানুষ আমি একত্র এই যে সারাদিন না খেয়ে আছি কেউ কিন্তু আমার খাতে দিইনি তো আমি কারোর কথা কানে লাগাই না যে আমার নিয়ে যা বলে বলুক আমার এলাকায়ও আমার নিয়ে অনেকে অনেক কথা বলছে আসলে মুখে তো অনেক কিছুই বলা বলা যায় কিন্তু প্রমাণ সাপেক্ষে প্রমাণিত হয় যে একটা মানুষ খারাপ না ভালো তো যারা আমার নিয়ে বাজে কথা বলছে মন্তব্য করছে তাদেরকে নিয়ে বলছি তারা আসলে প্রমাণ দিক যে আমার নিয়ে যেগুলো বলছে এগুলো প্রমাণ দিক আর তার একটা কথা বলবো আসলেই ভালো ছিল সংসার করতে চাইছিল ওই ছেড়ে দিয়েছে এখন আমি সংসার করতে চাচ্ছি দেখেন আমি আজকে কোথায় দাঁড়ায় আছি তুরাক থানার সামনে আমার এখানে কিন্তু আজকে থাকার কথা না তো আমি বাধ্যতামূলক এখানে আসছি আপনি বললেন যে আলম হাসানের আগের ওয়াইফ যে ছিল শর্মিলা সে ভালো ছিল হ্যাঁ ভালো ছিল আপনার কেন মনে হলো যে সে ভালো ছিল সে ভালো ছিল কারণ আসলে আমি ওই ওই বাড়ি যে যা যা দেখছি কোনো মেয়ে না ও আমার ছেড়ে দিক ওর পরে আরেকটা বিয়ে করবে আপনি লিখিত নেন এখানে সেই বউর থাকবেন আমি তো তা এক মাস হলো ওই বউ দুই দিনও থাকবে না আর ওর বিয়ে করবেই না কেউ ওই মেয়ে ভালো না আমি ভালো

প্রতি করার আমার পেজে ভিউ বাড়বে আমি করছি এরকম না আচ্ছা তার এক কিন্তু একটা কথা বলেছিল আলম হাসান তার নিজের এলাকায় কখনো বিয়ে করতে পারবে না এবং আলম হাসান একটা একজন সাবারের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারকে ইঙ্গিত করে বলেছিল তিনিও বলেছে তার এলাকাতে কখনো বিয়ে করতে পারবে না আসলে সেটা কিন্তু এলাকার মানুষ কেউ দেখতে পারে না ওর এলাকায় শোনেন ওর বাড়ির মানুষের ওর বাড়ির সামা কেউ ডাঙায় না আমি এক মাস দেখিস ওর বাড়ি কোনো লোকজন যায় না একটা কুত্তা ওর বাড়ি ঢুকতে ভয় পাই এরকম অবস্থার বাড়ি আর সেদিন ঝামেলা হয়েছে বলছে ওই ঝামেলা হলেই জিনিসপাতি গুছায় আমার যা আছে সবকিছু গুছায় কয়ে যে সব দিয়ে দেবো এখন ওই কিছু মুর মহিলারা গেছিল যে বসে এত সুন্দর বউ এই বউ রাখতে পারবে না আসিল কি সুন্দর আর এখন হয়ে গেছে কি রকম তুমি খেয়েছো মা বলছি না আনটি আমি সারাদিন কিছু খাইনি ও তো জাম করছে গাড়ি চাচ্ছে গহনাগাটি চাষে তো এখন তো আসলে দেওয়া সম্ভব না বিয়ে হয়েছে এক মাস কেউ কি দেয় বলছে একজন বলছে আমার বুনির মেয়ের বিয়ে করতে চাইলো ওর সাথে কি দিই আমার বুনির মেয়ের অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল ওইটা চাইলো ওর সাথে তো কখনোই মেয়ে দেবো না ওইদেরও কোনোদিন ভালো হবে না এই কথা ওর এলাকার মানুষ বললো ওর মার কাছে আমি বললাম যে দেখেন আপনার ছেলের কথা এই কথা বলছে আপনার ছেলে কতদিন আর এইভাবে এরকম করবে তো বলছে যে ছেলের টাকা পয়সা আছে জৈব আছে যতদিন বিয়ে করবে ততদিন